Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে কৃত্রিম বুদ্ধিমত্তা তথা এআই সংক্রান্ত চারশো পঞ্চাশ কোটি টাকার অর্ডার পেতেই শেয়ার বাজারে সর্বকালীন সর্বোচ্চস্তরে পৌঁছে গেল net web technologies India limited. সোমবার ওই সংস্থার প্রতিটি শেয়ারের দাম তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ টাকার কাছাকাছি পৌঁছে গেল। পরে কিছুটা নেমে গেলেও শুক্রবার থেকে নেটওয়েব টেকনোলজিসের শেয়ারের গ্রাফ এখনও গ্রিন রয়েছে। গত শুক্রবার বাজার বন্ধের সময় নেটওয়েব টেকনোলজিসের প্রতিটি শেয়ারের দাম ছিল তিন হাজার দুশো আশি টাকা, আর আজ বাজার খোলার সময় প্রতিটি শেয়ারের দাম হয়েছে তিন হাজার তিনশো চল্লিশ টাকায়। সেই রেস ধরেই একটা সময় প্রতিটি শেয়ারের দাম তিন হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা আশি পয়সা পৌঁছে যায়। সব থেকে নিম্ন স্তর ছিল তিন হাজার তিনশো আটত্রিশ টাকা, আর বাহান্ন সপ্তাহের সর্বনিম্ন স্তর এক হাজার দুশো আটাত্তর টাকা পঁচাশি পয়সা ছিল। ওই সংস্থার তরফে জানানো হয়েছে, টাইরন এআই জিপিইউ অ্যাক্সিলারেটেড সিস্টেমের জন্য প্রায় সাড়ে চারশো কোটি টাকার অর্ডার পেয়েছে তারা। তবে কোন সংস্থার থেকে সেই বড় অঙ্কের অর্ডার এসেছে সেই বিষয়ে কিছু জানানো হয়নি নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেডের তরফ থেকে। পুরো বিষয়টি দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের মধ্যে সম্পন্ন হবে বলে জানানো হয়েছে। দু হাজার পঁচিশ সালের তিরিশে জুন পর্যন্ত যে পরিসংখ্যান সামনে এসেছে তাতে নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেডের অর্ডারের পরিমাণ দাঁড়িয়েছে চার হাজার একশো বিরাশি কোটি টাকা। গত মাসে সংস্থার তরফে জানানো হয়েছে, দু বছর আগে কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে আয়ের পরিমাণ সাত শতাংশের মতো ছিল, সেখানে চলতি অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকে আয়ের পরিমাণ তিরিশ শতাংশ ছুঁচি হয়ে গিয়েছে। আবার গত বছরের তুলনায় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের হাত ধরে নেটওয়েব টেকনোলজিস ইন্ডিয়া লিমিটেডের কর প্রদানের পরে মুনাফা বেড়েছে একশো শতাংশ। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষের প্রথম ত্রৈমাসিকে মুনাফার অঙ্কটা তিরিশ দশমিক পাঁচ কোটি টাকায় গিয়ে পৌঁছেছে। আপাতত বিএসএতে মানে বোম্বে স্টক এক্সচেঞ্জ প্রতিটি শেয়ারের দাম তিন হাজার পাঁচশো পাঁচ টাকা চল্লিশ পয়সায় তারা বার করেছে এবং গত সেশনের থেকে দুশো পঁচিশ টাকা তিরিশ পয়সা তথা ছ দশমিক সাতাশি শতাংশ উত্থান হয়েছে এই কোম্পানির শেয়ারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।